দেশ তখন এক ক্রান্তিকাল অতিক্রম করছে। একদিকে ছাত্রদের নেতৃত্বে গণঅভ্যুত্থান আর অন্যদিকে রক্তের বন্যা। এরকম এক সময়ে গত তিন আগস্ট দেশের সকল সেনা কর্মকর্তার সঙ্গে বৈঠকে বসেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে জনগণের ওপর গুলি না চালানোর মনোভাব প্রকাশ করেন তরুণ সেনা কর্মকর্তারা। সেনাপ্রধানের মনোভাবও ছিল একই রকম। বৈঠকের সেই বার্তাই বদলে দেয় সবকিছু। আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে পতন ঘটে হাসিনা সরকারের। সতেরো দিনের মাথায় বিশ আগস্ট আরেকটি বৈঠক করেছেন সেনাপ্রধান। সেখানে ব্যারাকের বাইরে সেনাবাহিনীর অবস্থান আরো দীর্ঘ হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। চলুন জেনে নেই ওই দুই বৈঠকের বিস্তারিত। টিবিএস তিন আগস্ট সেনানিবাসে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ সে বৈঠকের বিস্তারিত জানতে পারে বিভিন্ন পদমর্যাদার সেনা কর্মকর্তাদের সাথে কথা বলে। দুপুর দেড়টায় শুরু হয়ে দশ মিনিটের বিরতি দিয়ে বৈঠকটি দেড় ঘন্টা চলেছিল। শুরুতেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার আধা ঘন্টার এক বক্তব্যে ব্যাখ্যা করেন যে কেন সেনাবাহিনীকে সরকারের নির্দেশনা অনুযায়ী সিভিল প্রশাসনের সহায়তায় নিয়োগ করা হয়েছে। তিনি বলেন, সরকার যদি সেনাবাহিনীকে সংকট মোকাবেলায় নিয়োজিত করে তাহলে তারা সেই আদেশ মানতে বাধ্য। তবে তিনি যোগ করেন যে তার সেনারা কাউকেই হত্যা করেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কতগুলি ফাঁকা গুলি চালানো হয়েছে তার পরিসংখ্যানও তিনি বৈঠকে তুলে ধরেন। এক পর্যায়ে সেনাপ্রধান প্রয়াত কণ্ঠশিল্পী আয়ুব বাচ্চুর দুটি গানের লাইন উল্লেখ করেন। একটি গান ছিল ব্যাচেলর সিনেমার, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার ওপরে পড়েছে, যা দিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে তিনি কোনো ঝামেলা ডাকেননি, বরং ঝামেলা নিজেই তার এবং তার সেনাবাহিনীর সামনে এসে পড়েছে। আরেকটি গান ছিল আর বেশি কাদালে উড়াল দেব আকাশে, যা দিয়ে সেনাবাহিনীর কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন যে তিনি আসলে কি বোঝাতে চাচ্ছেন। বক্তব্য শেষে সেনাপ্রধান বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের বাস্তব অভিজ্ঞতা শোনানোর জন্য আমন্ত্রণ জানান। ব্রিগেডিয়ার জেনারেল এবং এর চেয়ে ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা হাত তুললেও সেনাপ্রধান তাদেরকে নিরুৎসাহিত করেন এবং তরুণ কর্মকর্তাদের কথা শোনার প্রতি তিনি জোর দেন। একজন লেফটেন্যান্ট কর্নেল টিবিএসকে বলেন, এতে কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিছুটা হতাশ হলেও জুনিয়র কর্মকর্তারা তাদের মতামত প্রকাশ করার সাহস পান। ছয় থেকে সাতজন কর্মকর্তা নিজেদের বাস্তব অভিজ্ঞতা শোনান। বক্তব্যে একজন কর্মকর্তা উল্লেখ করেন, খুলনায় সেনাবাহিনীর প্রতি এমন একটি শব্দ ব্যবহার করা হয়েছে যা স্বাধীন বাংলাদেশে কখনো হয়নি। তখন তিনি প্রশ্ন করেন, কিসের জন্য?
রাজশাহীর এক নারী সেনা কর্মকর্তা বাংলায় একটি আবেগপূর্ণ বক্তৃতা পাঠ করে বলেন, দেশের সব মাকেই মৃত্যু স্পর্শ করেছে এবং সব মা কাঁদছেন। তিনি মীর মুগ্ধর প্রতিবেশী ছিলেন, যে মুগ্ধ ঢাকার উত্তরায় আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণ করার সময় নিহত হন। তার বক্তব্যের সময় গুরুত্বপূর্ণ ওই অধিবেশনে যোগদানকারী অন্যদের মধ্যে পিন পতন নীরবতা বিরাজ করছিল। ঢাকার মোহাম্মদপুরের একটি গুলির ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। ওই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একজন ক্যাপ্টেন বর্ণনা করেন যে কিভাবে কর্তব্যরত সেনা সদস্যদের জনতা ঘিরে ধরেছিল এবং তাদের নিজেদের নিরাপত্তার জন্য গুলি চালাতে হয়েছিল। তিনি বলেন যে তিনি তার নিজের পরিবারের সদস্যদের থেকে এবং তার বন্ধুদের থেকে, প্রিয়জনদের থেকে অনেক সমালোচনার শিকার হয়েছিলেন। তারা সবাই ওই ভিডিওটি দেখেছিলেন এবং সেই ক্যাপ্টেন তখন আরও যোগ করেন যে এই ঘটনার পর তিনি তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের সমালোচনার মুখে পড়েন এবং এক হতাশাজনক পরিস্থিতির মুখোমুখি হন। সম্ভবত তার হতাশা দেখে তার মন ভালো করার জন্য তার স্ত্রী বলেছিলেন যে ভিডিওটিতে দেখতে তাকে সুন্দর লাগছিল। তখন বৈঠকে একটু হাস্যরসেরও সৃষ্টি হয় বটে। সেনাপ্রধান রসিকতা করে বলেন, তাকে কেউ কখনো সুন্দর বলেনি। সঙ্গে সঙ্গে অবশ্য তিনি আবারও বৈঠকের গুরুত্বপূর্ণ আলাপে ফিরে আসেন এবং বলেন, সেনাবাহিনী প্রথমে দেশ এবং জনগণের স্বার্থ রক্ষা করবে। দুপুর দুইটা চল্লিশ মিনিটে মধ্যবিরতি দেয়া হয়। ধারণা করা হয়েছিল বিরতির পর আরও কর্মকর্তারা হয়তোবা কথা বলবেন। তবে বৈঠক পুনরায় শুরু হলে সেনাপ্রধান কিছু কথা বলেন এবং তরুণ অফিসারদের কথার প্রতিধ্বনি করেন, গুলি না করার চূড়ান্ত নির্দেশ দিয়ে বৈঠকটি শেষ করেন। দেশের অস্থির সেই পরিস্থিতির মধ্যেই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করে দিয়েছিল। সেখানে সেনাপ্রধান বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের প্রয়োজনে পাশে দাঁড়াবে। তবে রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য গোয়েন্দা কার্যক্রমের উদ্দেশ্য তৈরি করা একটি বিশেষ সংস্থা, যেটি আগের সরকারের আমলে একটি দমনমূলক যন্ত্রে পরিণত হয়েছিল, সেই সংস্থাটি থেকে শুধু আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি ছাড়া তিন আগস্টের বৈঠক নিয়ে কিছু লিখতে বা প্রতিবেদন তৈরি করতে নিষেধ করেছিল। ওই গোয়েন্দা সংস্থার কাছে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি সন্তোষজনক না হওয়ায় সংস্থাটি গণমাধ্যমে, বিশেষ করে বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোকে বিজ্ঞপ্তির জনগণের পাশে দাঁড়ানো অংশটি ব্যবহার করতে নিষেধ করেছিল। কিছু টেলিভিশন চ্যানেল সেটা মেনে সেনাপ্রধানের বক্তব্য বিকৃত করে প্রচার করছিল। তবে এর পরেও ঠেকানো যায়নি হাসিনা সরকারের পতন।
হাসিনা সরকারের পতনের পনেরো দিনের মাথায় আবারও অফিসার এবং জওয়ানদের সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গতকাল মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে সারা দেশের সেনা অফিসাররা সরাসরি বা ভার্চুয়ালি যুক্ত ছিলেন। যুক্ত ছিলেন বিদেশে জাতিসংঘের বিভিন্ন মিশনে নিযুক্ত সেনা অফিসাররাও। এর আগে সকাল সাড়ে নয়টায় বাংলাদেশ সেনাবাহিনীর সকল ডিভিশনের সকল জওয়ানের অংশগ্রহণে একটি দরবার অনুষ্ঠিত হয়। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বলেন, বাস্তব পরিস্থিতি বিবেচনায় বেসামরিক প্রশাসনের সহায়তার জন্য ব্যারাকের বাইরে সেনাবাহিনীর অবস্থান কিছুটা দীর্ঘ হতে পারে। তিনি বলেন, সেনাবাহিনীর দ্রুত প্রত্যাহারের ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিও ঘটতে পারে। এটি এড়ানোর জন্য তিনি সকল অফিসার ও জওয়ানদের বাড়তি দায়িত্ব নেওয়ারও আহ্বান জানান। বৈঠকে বক্তৃতাকারী পনেরো থেকে বিশ কর্মকর্তার সকলেই ক্রান্তিকালীন সময়ে সেনাপ্রধানের মেধা ও প্রজ্ঞা এবং জনগণ ও দেশকে বাঁচাতে সেনাবাহিনীর গণমুখী ভূমিকার প্রশংসা করেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের ভূমিকা নিয়েও আলোচনা হয়। বিজিবির মহাপরিচালক জুলাই আগস্ট মাসে তাদের ভূমিকা ব্যাখ্যা করে বলেন, তারা হেলিকপ্টার ও ভারী অস্ত্র ব্যবহার করেননি। সংকটময় এই সময়ে পুলিশ বাহিনীর পাইকারি পদোন্নতির বিষয়েও কথা বলেন এক সেনা কর্মকর্তা। এছাড়াও গোপালগঞ্জের সেনা সদস্যের ওপর হামলার বিষয়টিও উঠে আসে সেই বৈঠকে।